প্যানেল মানি না, মানবো না।
ভাড়াটিয়া প্যানেল রোহিঙ্গা প্যানেল রোহিঙ্গা প্যানেল মানি না, মানবো না।
মানি না, মানবো না। মানি না, মানবো না। রোহিঙ্গা প্যানেল রোহিঙ্গা প্যানেল মানি না, মানবো না।
মানি না, মানবো না। ভাড়াটিয়া প্যানেল ভাড়াটিয়া প্যানেল
মানি না, মানবো না।
সেক্ষেত্রে আমাদের আঠারো ব্যাচকে মাইনাস করা হয়েছে। এমনকি যারা ছাত্রদলের রাজনীতি করেন তাদেরকে দলের ভিতরে ঢোকা হয়েছে, কিন্তু আমাদেরকে আঠারো ব্যাচকে কোনো কমিটিতে আজ পর্যন্ত আমাদের ঢোকায়নি। এমনকি আমাদের বাইশ ডিসেম্বর যে নির্বাচন, এখানে দেখা যাচ্ছে যে আমাদের ছাত্রদলের দল থেকে প্রার্থী না আনিয়ে তারা বাইরে থেকে প্রার্থী নিয়ে ছাত্রদলে অ্যাডজাস্ট করে। কিন্তু দুঃখের বিষয়, আঠারো ব্যাচ মাইনাস করছে আমাদের আঠারো ব্যাচ আজকে আমরা হারিয়ে দেবো। কিন্তু আমাদের সবসময় রাজপথে থেকে আমরা ছাত্রদলের কাজ করেছি, কিন্তু দুঃখের বিষয় ছাত্রদলের কিছুতে আমাদের নাম নাই, তাহলে আমাদের ছাত্রদল রাজনীতি করে ফেলছে। এমনকি এই যে বাইশ তারিখে নির্বাচন, এখানে আমাদের আঠারো ব্যাচকে মাইনাস করছে, সেখানে সতেরো ব্যাচ পর্যন্ত রাখছে, কিন্তু আমাদের কোনো প্রকার আঠারো ব্যাচ একটা স্টুডেন্টকে তারা নেয়নি। এটা হচ্ছে আমাদের মূল। যার জন্য আজকে আমরা আঠারো ব্যাচ যখন হচ্ছে, যত আঠারো ব্যাচ আছে ছাত্র দলের সবাই আমরা আন্দোলন করতেছি। না, আমাদের আঠারো ব্যাচ কোনো ছাত্র দলের।
জাতীয়তাবাদের বিরোধিতা করে তাদেরকে ছাত্রদলের প্যানেল অন্তর্ভুক্ত করা হচ্ছে, ছাত্রদলের পোস্টে তাদেরকে দেওয়া হচ্ছে, বিভিন্ন সম্পাদকীয় পোস্ট। আমার বন্ধু, তাইলে আমি ছাত্রদল হওয়ার পর আমার রাজনীতি করি, আমি কি বলবো যে আমার রাজনীতি করি? আমি ছাত্রদল করার কারণে আমি ছাত্রদল থেকে মাইনাস, অন্য অন্য কোন সংগঠন থেকে এসে ছাত্রদলে পদ নিচ্ছে, সে সম্পাদক নির্বাচন করছে। আমি ছাত্রদল করবো, আমার ভবিষ্যৎকে আমাদের।